আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা রমজান মাসের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। রমজান মাসের সিয়ামের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে অনেক অনেক বেশি সন্তুষ্ট করা যায়। রমজান মাসের সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি খুশি হন বান্দার প্রতি। সিয়ামের যে মর্যাদা, ফজিলত, নেকি, সওয়াব, এটা আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে মানুষকে প্রদান করে থাকেন, যা আমরা বিভিন্ন আলোচনায় অবগত হয়েছি। তো রমজান মাস শেষ হয়ে যাওয়ার পরে আমাদের সামনে যে মাসটি আসে সেটা হলো শাওয়াল মাস। এই মাসে ছয়টি সিয়ামের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা মর্যাদার দিক থেকে বিবেচনা করলে মুমিন ব্যক্তির জন্য এই সিয়াম রাখার প্রয়োজনীয়তা অনেক বেশি। এ সম্পর্কে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার, রাওয়াহু মুসলিম। যে ব্যক্তি রমাজান মাসের সিয়াম পালন করলো এবং তার সাথে সাথে তার অনুসরণে শাওয়াল মাসের আরও ছয়টি সিয়াম পালন করলো, সেই ছয়টি সিয়াম তার জন্য সারা বছর সিয়াম পালনের সমান নেকি হবে। ওয়ান সাওবানা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সিত্তাতা আইয়ামিন বাদাল ফিতরাতি কানা তামামা সানাতি, যে ব্যক্তি রমাজানের সিয়াম শেষ হওয়ার পরে ছয়টি সিয়াম পালন করবে তার জন্য পূর্ণ বছরের সমান নেকি হবে। তো দুটো হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি, শাওয়ালের ছয়টি সিয়াম যদি আমরা পালন করি তাহলে এর মাধ্যমে আমরা সারা বছর সিয়াম পালনের নেকি পাব। সারা বছর সিয়াম পালনের নেকি কিভাবে হয় এর বিবরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে দিয়েছেন। হাদিসটি রয়েছে নাসাইতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পুরো রমাজান মাসকে দশ মাসের সমান গণ্য করেছেন, আর শাওয়ালের ছয়টি সিয়ামকে দুই মাসের সমান গণ্য করে মোট বারো মাসের সওয়াব তিনি দান করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি সৎকর্ম করবে তার জন্য দশটি করে নেকি দেওয়া হবে।
তো সেটাই যদি হয় তাহলে প্রত্যেক সিয়ামে আমরা দশটি করে নেকি পাবো। সেই হিসাবে যদি আমরা তিরিশটি সিয়াম রাখি, তিরিশটি সিয়ামের বিনিময়ে এক মাস সিয়ামের বিনিময়ে দশ মাসের নেকি আমরা পাবো এবং ছয় দিনের সিয়ামে মোট ছ দশে ষাট তথা দুই মাসের আমরা নেকি পাবো। সব মিলিয়ে আমরা এক বছরের নেকি পেতে পারি শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করার মাধ্যমে। দর্শক শ্রোতা ভাই বোনদের নিকট বিনীত অনুরোধ থাকবে, আপনারা শাওয়াল মাসের সিয়াম যথাযথভাবে মূল্যায়ন করে শাওয়াল মাসের ছয়টি সিয়াম রাখার প্রাণপণ চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।